এই ফকিনির বাচ্চা, তুই কি করলি? তুই আমার সামনে দাঁড়িয়ে আমার স্টাফের গায়ে হাত তুললি? তোর এত বড় সাহস! দেখ, তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না, তোকে যেটা বলছি তুই সেটা কর।
উনিই এই বাড়ির মালিক।
এই বুড়া, তুই কিন্তু বেশি কথা বলছিস। তোকে যেটা বলেছি তুই সেটা শোন। এই বাড়ির মালিক হৃদয় সাহেবকে ডেকে নিয়ে আয়। দাঁড়ায় আছিস কিসের জন্য? যা।
হৃদয়কে ডাকবে মানে? এ আবার কোন হৃদয়কে ডাকবে? আরে এই বাড়ির মালিক হৃদয় এই তো এখানে দাঁড়ানো আছে, আমার ছেলে।
ম্যাডাম, আমি না আপনার কথাটা আসলে বুঝতে পারছি না, আপনি যদি একটু আমাকে বুঝিয়ে বলতেন।
কি বুঝিয়ে বলবো? তোমরা দেখতে পাও না? তোমরা কি অন্ধ? তোমরা যেই হৃদয়কে ছাড়কে খুঁজছো, এই সেই হৃদয়, এই বাড়ির মালিক, এই কোম্পানির মালিক।
মা, তোমার বুঝিয়ে বলতে হবে না, আমি ওনাদেরকে বুঝিয়ে বলছি। শুনুন, আপনি যে প্রতিষ্ঠানের সাথে আজকে ডিল করতে এসেছেন সেই প্রতিষ্ঠান, এই বাড়ি এবং আমাদের যত সয় সম্পত্তি আছে সবকিছুর মালিক আমার মা এবং এই কোম্পানির এমডি হলাম আমি। প্রথমে আপনাকে আমার সাথে ডিল করতে হবে, এরপর যদি ডিলটা ফাইনাল হয় তখন আমার মা যদি সাইন করে তখন ডিলটা পাস হবে। That's it. আপনারা যখন এলেন, আমি যখনই আপনাদেরকে বলতে গেলাম আমি এই বাড়ির মালিক হৃদয়, আমি আমার পরিচয় দেবার আগে আপনারা আমার সাথে মিসবিহেভ করে ফেললেন, আমার গায়ে পর্যন্ত হাত তুললেন, আমাকে ছোট লোক চাকর বলে গালি দিলেন, কত ধরনের কথাই না বললেন। আসলে আপনারা কেমন মানুষ বলেন তো? একটা মানুষকে তার পোশাক দেখে বিবেচনা করেন? আচ্ছা, আপনারা কেমন মানুষ বলেন তো? মানুষের পোশাক দেখে বিবেচনা করেন? হ্যাঁ, আমি আমার বাসার নিচে কাজ করছি, তাই বলে কি আমি চাকর হয়ে গেছি? আপনি আপনার বাসায় যখন কাজ করবেন তখন কি আপনি ওয়েস্টার্ন মডার্ন মেকআপ করে গহনা পরে তারপর কাজ করবেন? হ্যাঁ, আমি আজকে ফ্রি আছি আমার বাসায়, তাই আমি কাজ করছিলাম, কারণ আমি আমার বাসার নিজের কাজ করতে আমি নিজে পছন্দ করি, আমার ভালো লাগে। বাট আপনারা এসেই আমাকে প্রথমেই গায়ে হাত তুললেন, কোনো কথাই বলতে দিলেন না, যা তা বলে আমাকে অপমান করলেন। এটা কোন ধরনের ভদ্রতা? হ্যাঁ, আপনারা সবাই শিক্ষিত, কিন্তু আপনাদের মধ্যে শিক্ষার মনুষ্যত্ববোধ বলে কিচ্ছু নেই। যদি আপনাদের মধ্যে শিক্ষার মনুষ্যত্ববোধ থাকতো তাহলে এইরকম আচরণ আপনি করতে পারতেন না। আমার মনে হয় ওনাদের মতো মানুষের সাথে কোনো ব্যবসায়িক ডিল কিংবা ওনাদেরকে এই কাজের টেন্ডারটা দেওয়া উচিত হবে না। তাই আমি ভাবছি ওনাদেরকে কাজটা দিব না। তুমি কি বলো?
কেন? তোমরা তো আমার সাথে কোনো অন্যায় করোনি। তোমরা যা অন্যায় করেছো আমার ছেলের সাথে করেছো। ও যদি তোমাদেরকে ক্ষমা করে দেয়, আমিও ক্ষমা করে দিব। আর ডিল, ডিলের কথা বলছো, আরে সেটা তো আমার হাতে না, সেটা পুরোটাই আমার ছেলের হাতে। ও যদি তোমাদের সাথে ডিল করতে চায়, আমার কোনোই আপত্তি নেই।
নেভার মা, ওনাদের সাথে কখনোই আমি এই ডিলটা করব না, কারণ যে কোম্পানিতে ওনার মতো স্টাফ আছে সেই কোম্পানির সাথে প্রশ্নই ওঠে না আমি এরকম একটা ডিল করবো। আমি জানতাম যে ওনাদের কোম্পানিটা ভালো, আমি ভালো জেনেই আমি ওনাদের সাথে এই ডিলটা করতে চেয়েছিলাম। উনি এবং ওনার যে স্টাফ প্রত্যেকের মধ্যেই কোনো মনুষ্যত্ববোধ নেই। আজ ওনার কারণে ওনার স্টাফ আমার হাতে মার খেয়েছে, না হলে কোনোদিনও আমি এত বেশি বাড়াবাড়ি না করলে ওনার গায়ে হাত তুলতাম না।
আর একটা কথা জেনে রাখুন, শুধুমাত্র আপনার কারণে আজ এই ডিলটা ক্যান্সেল হলো। আর আমি কখনোই আপনাদের মতো মানুষের সাথে এবং আপনাদের কোম্পানির সাথে ডিল করছি না। আর আজকের এই ডিলটা ক্যান্সেল হওয়ার পেছনে সব থেকে বেশি দায়ী কে জানেন? আপনি। শুধুমাত্র আপনার কারণে আজকের এই ডিলটা ক্যান্সেল হচ্ছে।
Sir, madam, I am extremely sorry, আমি আসলে বুঝতে পারিনি। আর তাছাড়া স্যারের জামা কাপড় দেখে মনে হচ্ছিল না যে উনি আসলে হৃদয় সাহেব। আমি আসলে অনেক বড় ভুল করে ফেলেছি। আর ম্যাম, আপনারা যদি এই ডিলটা ক্যান্সেল করে দেন আমার কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ম্যাম, I am sorry, আহ এরকম ভুল আর কখনো হবে না। প্লিজ ডিলটা ক্যান্সেল করবেন না।
প্লিজ স্যার, আমাদের ডিলটা ক্যান্সেল করবেন না। আমাদের ম্যাম এই ডিলটার জন্য দিন রাত পরিশ্রম করে গেছে। এখন যদি আপনি ডিলটা ক্যান্সেল করেন আমাদের ম্যাম অনেক বড় সমস্যায় পড়বে স্যার।
উনি যদি এই ডিলটার জন্য দিনরাত পরিশ্রম করে থাকে এবং স্বপ্ন দেখে থাকে, তাহলে ওনার ভাবা উচিত ছিল একটা অফিসে অথবা এক জায়গায় এসে কিভাবে মানুষের সাথে ব্যবহার করতে হবে। ব্যবহারটা জেনে তারপর ওনার এখানে আসা উচিত ছিল। যেহেতু উনি এখন পর্যন্ত ব্যবহারটাই শেখেননি, যেহেতু ওনার মধ্যে শিক্ষার কোনো মনুষ্যত্ববোধ নেই, তাই আমি আপনাদের সাথে ডিলটা করতে পারছি না। সো প্লিজ আপনারা এই মুহূর্তে এখান থেকে চলে যান। আর যদি স্বেচ্ছায় আপনারা ভালোভাবে এখান থেকে চলে না যান, আমি দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে আপনাদেরকে বের করে দিতে বাধ্য হব। So please get out from here, এখান থেকে চলে যান। আর আপনারা যদি এখান থেকে এখন ভালোভাবে না চলে যান, তাহলে আমি দারোয়ান ডেকে আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বেরোতে বাধ্য করব। প্লিজ।